এক বাদশার একটি বাগান ছিল বাগানটি ছিল বেশ বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাদশাহ একজন লোককে ডাকলেন তার হাতে একটি ঝুড়ি ধরিয়ে দিয়ে বললেন আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো আর তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তোমাকে অনেক পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো বাগানের যে অংশে তুমি পার হবে সেখানে আর যেতে পারবে না লোকটি মনে করল এটা তো কঠিন কোনো কাজ নয় সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো দেখলো গাছে গাছে ফল পেকে আছে নানান জাতের সুন্দর সুন্দর ফল কিন্তু এগুলো তার পছন্দ হল না সে বাগানের সামনের অংশে গেল এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো কিন্তু সে ভাবল আচ্ছা থাক সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরও উন্নত ফল পাবো সেখান থেকে ফল নিয়ে ঝুড়ি ভরব সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল এখানে সে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই কিন্তু পরক্ষণেই ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফলেই ঝুড়িতে নেবে তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করলো সে এখানে এসে দেখলো ফলের কোনো চিহ্নই নেই অতএব সে আফসুস করতে লাগল আর বলতে লাগলো হায় আমি যদি বাগানে ঢুকিয়ে ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকত না আমি এখন বাদশাহকে কি করে মুখ দেখাবো সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায় তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিনই ভাবো আগামীকাল থেকে ফল ছেরা আরম্ভ করব আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না এভাবেই তুমি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবে এজন্য মুফতি তাকি উসমানী রাহমাতুল্লা আলাইহি বলেন জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে জীবন কেটে যাচ্ছে জানা নেই বয়স বাকি কত সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ থাকবে কিনা এটাও জানা নেই একটু পরে বেঁচে থাকবো কিনা যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততার সামনে এসে পড়বে অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও জীবন থেকে ফায়দা লুটে নাও তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেওয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও পরে সময় পাওয়া যাবে কিনা জানা নেই আল্লাহ সুবাহানা হওয়া তা সবাইকে তৌফিক দান করুক আমিন